আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো আজকে আমি চলে আসলাম নতুন একটি জায়গায় ঘুরতে। তো আজকে আপনাদের সাথে ওইটা শেয়ার করব। এই জায়গাটা হচ্ছে শাপলা বিল, অনেকে আবার শাপলা টেক নামে চিনে। ইতিমধ্যেই একটা নৌকা নিয়ে নিলাম শাপলা বিলে ঘোরার জন্য, আর এই ছোট্ট আপনিটা আমাদেরকে ঘুরিয়ে দেখাবে। আমার চারপাশে ফুটে আছে লাল শাপলা। অনেকে আবার বলে এটা পদ্ম ফুল, এটা পদ্ম ফুল না, এটা হচ্ছে লাল শাপলা বিল। পদ্ম বিলও আছে, ঘুরতে যাব অন্য একদিন। তো আজকে আমি এখানেই ঘুরবো। এখানে ফুটন্ত লাল শাপলাগুলো একদম অনেক সুন্দর লাগছে। পরিবেশটা অনেক সুন্দর ছিল, বিল ভরা লাল শাপলা দেখে মন জুড়িয়ে যায়। ইতিমধ্যে আমি একটা শাপলা ফুল তুলে নিলাম, এটার সুবাসটা খুবই সুন্দর ছিল। আর এরকম তাজা ফুলগুলো তুলতে কারি না ভালো লাগে। এই বিল জুড়ে লাল শাপলা, একটা সাদা শাপলা দেখেছি আমি তুলতে পারিনি, তো ছোট্ট আপুনিটা আমাকে তুলে দিয়েছে। ফুলটা খুবই সুন্দর ছিল, সাদার মধ্যে একটু বেগুনি কালার ছিল, খুব ভালো লাগছে। চারদিকে ফুল আর ফুল, ফুলের সমারোহ, মনে হচ্ছে একটা ফুলের রাজ্যে আছি আমি। শুধু আমি না, আমার চারপাশে আরও অনেকেই নৌকা দিয়ে ঘুরছে। আজকে বৃষ্টি ছিল না, ওয়েদারটা খুবই সুন্দর ছিল। আর এই লাল শাপলাগুলো দিয়ে ছোট্ট আপুনিটা আমাকে একটা ফুলের তোড়া বানিয়ে দিয়েছে খুব সুন্দর করে। ফুলগুলো তুলে রাখছিলাম, তো ছোট্ট আপুনিটা বলতেছে, আপু তোমাকে আমি সুন্দর করে একটি ফুলের তোড়া বানিয়ে দিই। পরে বললাম যে ঠিক আছে আপু দাও। কিন্তু ওর নামটা আমার মনে নেই, ওর একটা সুন্দর নাম বলছিল কিন্তু আমার মনে নেই। ফুলের তোড়া বানানো শেষ, আর ও আমাকে ফুলের তোড়াটা বানিয়ে দিচ্ছে। দেখেন কত সুন্দর হয়েছে, লাল শাপলার মধ্যে একটি সাদা শাপলা, খুবই সুন্দর লাগছে ফুলগুলা। আমি হাতে নিয়ে দেখলাম সত্যি খুব সুন্দর করে ও ফুলের তোড়াটা আমাকে বেঁধে দিছে, খুবই সুন্দর লাগছিল। সবাই দেখি এরকম ভিডিও বানাচ্ছে, তো আমিও চেষ্টা করলাম যে দেখি আমি পারি কিনা। তো আমরা ঘুরতে ঘুরতে অনেক দূরে চলে আসছিলাম। তো ছোটো আপুনিকে বলতেছি যে আমাদেরকে এখন পাড়ের কাছে নিয়ে যাও। এই ছোট্ট আপুনিটার ট্যালেন্ট দেখলে মানে খুবই অবাক হওয়ার মতো। এমন ছোট্ট একটি মেয়ে এত সুন্দর করে নৌকা চালায়, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আর ওরে আমার খুবই ভালো লাগছে, ও একটা কিউট মেয়ে। অনেক ঘোরাঘুরি করলাম। তো মন খারাপ থাকলে এরকম একটা জায়গায় আসলে মনটা ভালো হয়ে যায়। তবে আবার দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ভালো থাকবেন সবাই। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।